কেন এত অশান্তি করো? কি অপরাধ করছি তোমারে বিয়ে করে?
অপরাধ তুই করস না, অপরাধ করছে তোর বাপ মাই তোরে ফয়দা দিয়া।
এই অশান্তি আর ভাল লাগে না, মন চায় কচু গাছের লগে গলায় দড়ি দিয়ে মরি।
বারান্দায় একটা কচু গাছ লাগাইছি, একটা শক্ত দড়ি নিয়ে চলে আসো।
Excuse me, hi.
Oh my God, hello.
কেমন আছেন আপনি?
Please talk to English.
আচ্ছা, what is your name?
I live in Noakhali.
বিদ্যুৎ বিভাগ থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
ম্যাডাম, 5 মিনিটের জন্য বিদ্যুৎটা কি একটু বন্ধ করা যাবে?
অবশ্যই করতে পারবো, যদি জরুরি কোনো সমস্যা হয়। বলেন কি সমস্যা?
ভাবির সাথে দেখা করতে আসছি, হঠাৎ করে ভাই চলে আসছে, বিদ্যুৎ বন্ধ করলে অন্ধকারে আমি বের হয়ে যেতে পারি। কার এত বড় সাহস তোর জামাইয়ের গায়ে হাত দেয়, আমারে বল।
আরে যা, আমার জামাইয়ের একটা চুল ছেঁড়ার ক্ষমতাও কারো নাই।
কেন, তোর জামাই কি বীর পালোয়ান নাকি?
আমার জামাই পুরা চান্দি ছেলা টাকলা।
ও আচ্ছা। আচ্ছা ডাক্তার, অপারেশনের পরে কতদিন থাকতে হবে আমার হসপিটালে?
যদি আপনার অপারেশন সাকসেসফুল হয় তাহলে 15 দিনের মতন থাকতে হবে।
ও মাই গড, বলেন কি 15 দিন? একটু কম করা যায় না?
দোয়া করেন যদি অপারেশন সাকসেসফুল না হয় তাহলে 1 ঘন্টায় ছেড়ে দেব।
আচ্ছা বেবি, একটা কথা শোনো।
আমি তো বিয়েটা করছি তোমার কথা শোনার জন্য, বলো।
ধরো আমি যদি এখন মারা যাই তাইলে?
জীবনটা জান্নাতের বাগান হয়ে যেত।
আমি কি তোমার জাহান্নাম?
এই কই তুমি, একটা হাতুড়ি আর একটা পেরেক দাও তো।
এই তোমার হাতে ওইটা কি, নতুন বছরের ক্যালেন্ডার নাকি?
হ্যাঁ, নতুন বছরের ক্যালেন্ডার, পাশের বাড়ির টুম্পা ভাবি দিছে, সুন্দর না?
টুম্পা ভাবেই তোমারে খাইলো। আচ্ছা দেখো তো 21শে ফেব্রুয়ারি কত তারিখে পড়ছে?
এই আমার শরীরটা অনেক দুর্বল লাগতেছে, আমার এক গ্লাস দুধ খাওয়াবা?
এই তুমি পাশের বাড়ির টুম্পা ভাবির রক্ত দিছো, তুমি আমার কাছে শুনছো?
ভাবির ইমার্জেন্সি সিজারে ডেলিভারি হয়েছে, তাই রক্ত দিছি, তাতে কি হয়েছে?
এখন তো ঝগড়া লাগলেই বলবে, সাবধানে কথা বলিস, তোর স্বামীর রক্ত আমার শরীরে বইতে আছে।
কি অবস্থা, এবারে শীত মনে হয় সব টুম্পা ভাবির গায়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে।
ভাই সাবধানের মাইন নাই, ছোট্ট একটা ভুলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এতটা শীত পড়ে নাই যে জ্যাকেটের উপরে কম্বল গায়ে দিতে হবে।
কি বলেন ভাই, কাল রাতে বাসার সামনে একটা গাড়ি দেখি শীতে কাঁপতেছিল।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন 25 লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে 2 লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে 2 লাখ টাকা দাও আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো 2 লাখ টাকার জিলাপি খাইছে। এই আমার শরীরটা অনেক দুর্বল লাগতেছে, আমার এক গ্লাস দুধ খাওয়াবা?
এই তুমি পাশের বাড়ির টুম্পা ভাবির রক্ত দিছো, তুমি আমার কাছে শুনছো?
ভাবির ইমার্জেন্সি সিজারে ডেলিভারি হয়েছে, তাই রক্ত দিছি, তাতে কি হয়েছে?
এখন তো ঝগড়া লাগলেই বলবে, সাবধানে কথা বলিস, তোর স্বামীর রক্ত আমার শরীরে বইতে আছে।
এই দেখো তো আমার লিপস্টিকের কালারটা উজ্জ্বল হয়েছে কিনা।
সারাদিন ছাগলের মতো পান চাবাও, তোমার আবার লিপস্টিক লাগানোর কি দরকার?
বাজে কথা বলো না, আমার লিপস্টিকের কালার সুন্দর না পাশের পাশের ভাবি?
তোমারটাই সুন্দর, পাশের বাড়ির ভাবির লিপস্টিক তো নোনতা নোনতা স্বাদ।
এই শোনো, তুমি সকালবেলা ঘুম থেকে উঠে কি দোয়া করো?
আমি একটাই দোয়া করি, আমার মতো বউ জানি সবার ঘরে ঘরে থাকে।
বলো কি, তুমি আমাকে এত ভালোবাসো?
আরে না, আমি একা অশান্তি কেন করব, সবাই করুক।
কি, আমি অশান্তি করি?
কি অবস্থা, এবারে শীত মনে হয় সব টুম্পা ভাবির গায়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে।
ভাই, সাবধানের মাইন নাই, ছোট্ট একটা ভুলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এতটা শীত পড়ে নাই যে জ্যাকেটের উপরে কম্বল গায়ে দিতে হবে।
কি বলেন ভাই, কাল রাতে বাসার সামনে একটা গাড়ি দেখি শীতে কাঁপতেছি।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাবি, আপনার ছোট বোনটাকে না আমার খুব ভালো লাগে, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ওই চেহারা আর রূপবানের পাট নিয়েন না, কি যোগ্যতা আছে আপনার?
আরে ভাবি, আমি রাতের অন্ধকারে মোবাইলে চার্জার ঢুকাইতে পারি। হ্যালো গুগল, আমার একটা উপকার করবেন?
গুগলের জন্ম হয়েছে সবার উপকার করার জন্য।
কি এমন করলে মেয়েরা আমাকে ইশারায় ডাকবে?
তুই অটোরিকশা চালানো শুরু কর, মেয়েরা ইশারায় ডাকবে।